চোখে দেখেন না? না?
না,
ও, কোথায় যাবেন এখন?
এই মেন্টাল
মেন্টালে যাবেন? ও, আপনার বাসা কোথায় এখানে?
এই যে পিছনে।
ও, পেছনে কে? ওর আম্মু?
না, আম্মু হবে না।
না, আমার আমার <laughs> জি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাটা ধুয়ে নিন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, এই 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 হ্যাঁ, এই সবাই আগে। জি জি, পারবেন?
আচ্ছা, আমি পারবো পারবো, রেগুলার যাওয়া আসা করি তো।
ও আচ্ছা, ধন ধন ধন।
আপনার বাসা কোথায়?
আমার নাম মৌলানা সিদ্দিকুর রহমান, ঘোষপুর।
মৌলানা সিদ্দিকুর রহমান, ঘোষপুর।
জি জি, সুলতানি হাট পার হয়েই।
কোন ঘোষপুর কোন জায়গাটা? আচ্ছা থাক, চুলকানি হাট পার হয়।
জি, আমি ওই মাদ্রাসার বড় হুজুর। হ্যাঁ
ও, চুলকানি হাটে কি মাদ্রাসা আছে?
হ্যাঁ, ওই যে জালালখান মোড়ের যে লাল বিল্ডিংটা।
না, ওদের তো আমার তো অনেক আগেকার পরিচিত চুলকানি হাট। ওই সে খুনি পাড়া আছে, ঠিক আছে, কলেজ কলির মধ্যে বাড়ি ছিল, বুঝলেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, জি, হ্যাঁ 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 জি।
ওই সেই সময়কার পরিচিত আমি, ওই খুনে পাড়ার সময়, তখনও হাটের কোনো নমুনাই ছিল না।
ও আচ্ছা আচ্ছা, দুই চোখে দেখেন না আপনি?
হ্যাঁ,
ঠিক।
আপনার লেখাপড়া কোথা থেকে করা?
আমি কুষ্টিয়া কামিল মাদ্রাসা থেকে কামিল করছি।
কতদিন আগে? কত সালে?
পাশে।
পাঁচের সালে, পাঁচ সালে।
হুম,
তাহলে তো আবুল কাশিম মনে হয় চেনেন।
জি,
আবুল কাশিম আমার ভাই।
ঠিক আছে, তাহলে যান, আল্লাহর ভালো থাকবেন আপনারা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।